নদী রে, রূপ দেখা তোর হইয়াছি পাগল। বাঙালি নদী রে, রূপ দেখা তোর হইয়াছি পাগল। তোমার রূপের স্রোতে ভেসে গেছে, তোমার রূপের স্রোতে ভেসে গেছে গরিব দুঃখী শত জন। রূপ বাঙালি নদী রে, রূপ দেখা তোর হইয়াছি পাগল। বাঙালি নদী রে, রূপ দেখা তোর হইয়াছি পাগল। তোমার রূপের স্রোতে ভেসে গেছে, রূপের স্রোতে ভেসে গেছে গরিব দুঃখী শত জন। বাঙালি নদী রে, রূপ হইয়াছি পাগল।